আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে এই বর্ডার ঘেঁষা সীমান্তবর্তী গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে হচ্ছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি নতুন হাট জয়পুরহাট। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেরা জাত মানে ইন্ডিয়ান বর্ডার ক্রস বিভিন্ন জাতমানের বলদ গরুর বা আবাল গরুর কালেকশন। মাংসের বলদ আছে, পালতি বলদ আছে, খামার উপযোগী বলদ আছে, শুকনো হাড্ডিসার বলদ আছে, ইন্ডিয়ান হরিয়ানা জাতের বলদ আছে। আর এই হাটে গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক, আপনি যদি দশ লাখ বারো লাখ টাকা পিসের গরুও কিনেন, পার পিসে পাঁচশো পঞ্চাশ টাকা আপনাকে জমা দিতে হবে। আর হাটের টাইম সপ্তাহে একদিন রোজ শনিবার, আর সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকমই জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো আমরা চলে আসছি আপনাদেরকে এই শীতের মৌসুমে ইন্ডিয়ান বলদ গরু আপডেট দেওয়ার জন্য। কি পরিমাণে গরু আমদানি হয় আপনারা কিন্তু দেখতে পারতেছেন, একেবারে ভরপুর আমদানি, থরে থরে সাজানো আছে। আর যতদূর চোখ যাবে বলদ গরু কিন্তু এই যে ভরপুর। এদিকটায় বড় বড় যে হরিয়ানা জাতের বলদগুলো হয় এগুলোই আমদানি। আর হাটের নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান, বাট হরিয়ানা জাত না, দেশালের জাতের গরুগুলো। চলুন কথা না বেরিয়ে আমরা সরাসরি একটু চলতি বাজার দরটা একটু জানানোর চেষ্টা করি। চলে আসলাম আমরা ছোট ছোট ইন্ডিয়ান গরুর কালেকশন দেখার জন্য। এগুলো দেশালের কালেকশন, বলদ গরু একেবারে ভরপুর আমদানি। দর্শক,
ধার করো লাগা।
হয়ে গেছে রাস্তা, গাভী গরু যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা কালেকশন আজকে? বেচা বিক্রি নাই একটাও? নিয়ে আসছেন কতগুলো? কয় জোড়া? বিশটা, দশ জোড়া। আচ্ছা, দশ জোড়া কালেকশন। ভাই তো একটাও বিক্রি না হলে তো এমনি তো মাথা ঠিক থাকবে না। কি কাস্টমার নাই নাকি চাচা? একেবারে কাস্টমার শূন্য যে চাচার কালেকশন। আচ্ছা, সব তো এরকম নাকি শুকনা? এগুলি কাটার জন্য না পালা? পালার জন্য। আচ্ছা, আমরা একটু একটা একটা করে দাম দর জানবো দর্শক। একেবারে শুরু করবো এই পাশ থেকে, প্রত্যেকটা গরুরই দাম দর জানাবো। চারদিকে কিন্তু ভরপুর আমদানি আছে, সবগুলোই সেরা মানে। আচ্ছা, এখানে কয় জোড়া ভাই? পাঁচটা আছে না? সিঙ্গেল কোনটা? এটা সিঙ্গেলে। আচ্ছা, এটা হলো সিঙ্গেল গরু, এটাও বলদ। কয় দাঁত ভাই এটা? দাঁতে কত? সব দুই দাঁত করে। আচ্ছা, দুই দাঁত করে। কত যাচ্ছেন এটা? উনি দাম জানে, কাকা জানে? কাকা জানে। আচ্ছা, কাকার কাছে যাবো আমরা শোনার জন্য। কাকা, ওই দুই দাঁত যে সাদাটা কত যাচ্ছেন এটা? বেচা বিক্রি কত করবেন তাহলে?
সত্তর পঁচাত্তর। দর্শক এই যেটা সত্তর পঁচাত্তর সাদাটা, এই জোড়াটা কেমন পড়বে?
এইগুলো হবে না বাজার।
কাস্টমার অলরেডি দেখাশোনা চলতেছে এখানে।
গরু আগে বাইর করে দে, দেখ ধর, কুত্তে টাকা কেউ মাংনাই যাচ্ছে না, ধর দেখ গরু এক বাইর করে নিয়ে ধর, দেখ গরু দানা দেখ, গরু দেখ, গরু হলে হবে না।
আচ্ছা এই জোড়াটা দেখতেছে। এগুলা কি দুই দাঁত করে? এগুলো দুই দাঁত, দুই দাঁত। অলরেডি দাম দর চলতেছে। দর্শক হরিয়ানা জাতের বলদ, একেবারে সেরা সেরা জাত, মানে বর্ডার এলাকা থেকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। চাইলে কিন্তু এগুলো আপনারা নিজের মতো করে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারেন। আর যারা ভয় পাচ্ছিলেন যে সাদা গরু নিয়ে সারা বাংলাদেশে যাওয়ার সমস্যা হবে কিনা, তাদের জন্য বলে রাখছি, ব্যবসায়ীরা বলেছে যে যদি হাটের হাসিল থাকে তাহলে সারা বাংলাদেশে নিতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা গরু হাসিল করে আপনাদেরকে নিয়ে যেতে হবে। কালেকশন দেখায় রাখি একটু, একেবারে জমজমাট কালেকশন, ভরপুর লাইন বাই লাইন সাজানো আছে মাংসের গরুগুলো। সিঙ্গেল কিছু গরু দেখাবো আমরা, জোড়া তো দেখাবো ইনশাল্লাহ। কাকা কয় দাঁত?
জুয়ান ভাই জুয়ান,
জোয়ান। হ্যাঁ এটা কোনো হলো? আমি কাকা বললাম, আপনি ভাই বললেন। না যাই। কত নেবেন?
দাম চাচ্ছি একশো বিশ,
এক লক্ষ বিশ। কাস্টমার কত দেয়?
পঁচানব্বই,
পঁচানব্বই। কয় মন হবে?
চার মন।
চার মন। একশো বিশ, দাম দর করে পঁচানব্বই। দেখি থাবা পড়ে নাকি? থাবা পড়বে এরকম চান্স আছে?
হ্যাঁ পড়বে।
পড়বে ইনশাল্লাহ, খুব শীঘ্রই পড়বে। আচ্ছা সিঙ্গেল বলদ দেখালাম দর্শক, আর একটু ভিতরে যাই, আরো কিছু বলদ আছে সেগুলো একটু দেখবো মাংসের ওজনে। আচ্ছা ছোট করে কালেকশন একটু দেখায় নাকি, সেরা সেরা কালেকশন। কত ভাই এটা জোড়া? হ্যাঁ দুশো পঁচিশ। কয় দাঁত? আট দাঁত। কাটা না পালা? কাটার জন্য না পালার জন্য? কাটার জন্য। আচ্ছা মন কত চাচ্ছেন? মন হিসাবে কত পড়তেছে?
মন হিসাবে কত? বাইশ তেইশ।
বাইশ তেইশ না? দাম তো কমছে একটু।
কমতে বাইশ তেইশ।
বাইশ তেইশ। দর্শক যাদের লাগবে তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। আমদানি কিন্তু শেষ। এপাশে কিছু ছোট ছোট কালেকশন গুলো দেখাই।
এই দালালগুলো এই সুদির ব্যবসা এক জোড়া গরুর উপর দশ হাজার খাবার চায়। গরু আমরা নিয়ে আসে দশ টাকা দুইশো টাকা লাভ হচ্ছে না। আর এরা আসে,
দালাল চেনা যাবে কেমনে সেটা একটু বলেন তো।
হ্যাঁ গরুর
দালাল চিনবো কেমনে? যারা একা একা কিনতে আসতে চায়,
এরা একলাই কিনে কিনে ওরকে আমাকে রেট চারে দালালগুলো আসে ওকে পাঁচ টান দেয়, ধরে ঝামেলা হয় যাবে।
হাটের দালালরা ঝামেলা করে। আচ্ছা, এদের কি চেনা যাবে কিভাবে?
পরে যখন ব্যাপারী আসবে তখন ব্যাপারীর সাথে থাকবে।
পিছে পিছে ঘুরবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর সরাসরি যদি গরু মালিক থেকে নাই দশ পনেরো হাজার টাকা তো কম পাবে,
ওরা নিম্ন হলে দশ হাজার কম পাবে, পাঁচ হাজার কম পাবে, বিশ হাজারই কম পাবে।
সর্বনিম্ন হলেও দশ হাজার কম পাবে,
ওরা তো দশ হাজার খাইয়ে যায়।
জোড়াতে দশ হাজার খায়। আরে সর্বনাশ।
আমাদের তো তাই না, আমরা তো লস হয়,
যদি সরাসরি গৃহস্থের কাছ থেকে কিনেন বা ব্যবসায়িকের কাছ থেকে কিনেন তাহলে অবশ্যই কম পাবে।
নাহলে ব্যবসায়িকের কাছ কিনবে।
ভাই কয়টা আছে?
গরু নিয়ে যাচ্ছিলাম বারোটা ভাই, বিক্রি করছি ভাই চারটা আছে।
হয়েছে কিছু বিক্রি? কয় দাঁত ভাইটা?
এটা বয়স জোড়া
সিঙ্গেল কত নেবেন?
জোড়া আছে, জোড়া।
এ পাশে। আচ্ছা, কত নেবেন ভাই এগুলো মন হিসেবে?
এটা মন হিসেবে না ভাই, এটা পালতি হিসেবে।
আচ্ছা, পালতি কত যাবে এটা?
জোড়া ভাই, জোড়া
সেটাই বলছি, কত?
আড়াইশো দাম,
আড়াইশো চাওয়া। কত বেচা বিক্রি কত?
চল্লিশ হলে দিন। দেখি
চল্লিশ। দাম তো করছে কত?
দাম বলছে ভাই পঁয়ত্রিশ দাম বলে।
পঁয়ত্রিশ বলছে, বেশ ভালো দাম দিচ্ছে। যে পাশে বেশ কিছু গরু আমদানি আছে। দেখি এই দুটা কি এগুলো বিক্রি হয়ে গেল? আচ্ছা, দেখাশোনা চলতেছে, বেচা বিক্রি এখনো হয়নি। চাচা হয়ে গেছে বিক্রি? কয় দাঁত বাবা? কয় দাঁত করে এগুলা?
চারটা
কতদূর দাম উঠেছে?
পঁয়ষট্টি
দুশো একশো পঁয়ষট্টি কাটার জন্য দর্শক একশো পঁয়ষট্টি দাম দর উঠতেছে।
একশো।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।